সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ সন্দেশখালী বাসিন্দার কাছে আমি আমার অনুরোধ, আমি শেখ শাহজাহান বলছি, কেউ আমার অঞ্চলের অঞ্চল সভাপতি যারা আছে, যুবর সভাপতি যারা আছে, মহিলা সভানেত্রী যারা আছে, অল অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে বুথের সভাপতি, বুথ কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই সব সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমরা বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। ওরা আমাকে দমাতে পারলে মনে করছে সন্দেশখালী তৃণমূল কংগ্রেসটা দুমড়ে যাবে। অতএব ভয় পাওয়ার কিছু নেই। আমার মতো শেখ শাহজাহান হাজারো হাজারো শেখ শাহজাহান আছে, আর তোমরা তৃণমূল কংগ্রেস সৈনিক, যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমার আপনার সবার পরিবারের জন্য করেছে, অর্থাৎ সেই জায়গায় আমরা সবাই মানুষ, আমাদের মৃত্যু যে সত্য এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। অতএব কেউ, আমি সবার কাছে করজোরে অনুরোধ করবো, মনুষ্যত্ব বিসর্জন দিয়ে কোনো ধর্ম কাজে আসে না। অতএব মৃত্যু একদিন হবে সবার, অতএব ভয় পাওয়ার কিছু নেই, কেউ আগে আর পরে। ইডি সিবিআই যেটা করছে সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। নিশ্চয় সবাই বুঝতে পারছো যে আমি কোনোদিন কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নয়, কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়। আমাকে যদি কোনো প্রমাণ কেউ করতে পারে যে আমি কোনো অপরাধের সঙ্গে যুক্ত, তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেবো, কোনোদিন কোনো মানুষের সামনে মুখ দেখাবো না। অর্থাৎ শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আহ্বান এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে আমার আহ্বান, যে অন্তত আপনারা আস্থা বিশ্বাস রাখুন, আমি কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নেই, কোনোদিন অন্যায় পথে চলিনি, কোনোদিন আশা করি যতদিন বেঁচে থাকবো অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করব না। অতএব ওরা যে ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী চক্রান্ত করছে, এটা যে মিথ্যে ভাঁওতাবাজি সেটা প্রমাণ হবে, একটু সময় লাগবে, কিন্তু আপনারা আস্থা হারাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সবার জন্যে, সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্যে করছে, সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে আমি আমার কি হবে, আমি কোথায় যাব, এটা নিয়ে ভাবনা চিন্তা আপনাদের করার দরকার নেই। অন্তত যত যাই হোক না কেন, আমি আমার মনের কাছে বুঝ দিতে পারবো যে আমার সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, তারা অন্তত দলের পাশে আছে এবং থাকবে। এই আহ্বান সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ সন্দেশখালী বাসীর কাছে আমি রাখছি এবং সমস্ত অঞ্চল কমিটি এবং যুব কমিটি এবং মহিলা সভানেত্রীদের কাছে রাখছি এবং বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে রাখছি, সবাই সেইভাবে থাকবে এবং সংগঠন আপনারা সবাই চালিয়ে যান, ভয় পাবেন না। মৃত্যু একদিন না একদিন হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে লড়ে যেতে হবে এবং এই ষড়যন্ত্রকারীরা এরা একদিন নিপাত যাবে, এটা সেই আস্থা ভরসা রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করলাম এবং সবাই ভালো থাকুন।
সন্দেশখালির বাঘের কি হলো? হুম, সন্দেশখালির বাঘের এ কি অবস্থা? দর্শক, বাঘের ব কেটে বাদ দাও, ছ কেটে জুড়ে দাও, হয়ে যাক ছাগ, বাঘ তুই ভাগ। এখন তাই অবস্থা শেখ শাহজাহানের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গলা তো একেবারে শুকিয়ে গেছে একদিনেই। কালকের ঘটনা, সেটা নিয়ে সমালোচনা, পুলিশে অভিযোগ দায়ের, ইডি লুকআউট নোটিশ জারি করে দিয়েছে, চারিদিকে খোঁজ খোঁজ শুরু হয়ে গেছে। রাজ্য পুলিশকে ইডি কমিউনিকেট করেছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতে ধরে দেওয়া যায়। চাপে পড়ে হোক আর লজ্জায় হোক, পুলিশ ইডির যারা আক্রান্ত হয়েছেন তাদের বয়ান রেকর্ড করেছে, আজকেই জানার চেষ্টা করেছে। করতে হবে, পুলিশের কিছু করার নেই, কারণ তারা জানে বা শাসক জানে পুলিশ যদি কাজটা না করে ঠিক মতো করে, তবে করবে না শেষ পর্যন্ত, তবু তবুও এখনই যদি কিছু না করে তাহলে তাহলে আদালত এমন কিছু একটা অর্ডার দিয়ে দেবে, সব জামা কাপড় সব মানে ভিজে যাবে। হয়তো সেই জন্য খানিকটা মুভমেন্ট দেখাচ্ছে, আরো মানে অন্য টাইপের মুভমেন্ট করে রাখছে পুলিশ, সেটা নিয়ে আমি পরে কথা বলবো, অবাক করেছে সেটা। তো দর্শক যাই হোক, তো কি হলো, শাহজাহানের গলা এইরকম হয়ে গেল কেন? শাহজাহান তো এইভাবে কথা বলেন না। কর্মীদের কাছে আবেদন করছেন, বার্তা দিচ্ছেন, ঠিক আছে। মনে তো হচ্ছে যে যে রাতটা গেছে, গত রাত, রাতে ঘুম হয়নি যেভাবে কথা বলছেন। বলছেন বিশ্বাস হারাবেন না, ভয় পাবেন না, আহ আমার কি হবে না হবে, কোথায় যাব, এইসব নিয়ে ভাবার দরকার নেই, মমতার পাশে থাকবেন, উনি সবার জন্য অনেক কাজ করেছেন। আপনি মমতার পাশে থাকার জন্য আহ্বান করতে পারেন, কিন্তু আপনি আর মমতাকে পাশে পাবেন না, আপনি বাঁচতে পারবেন না যে কাণ্ড ঘটিয়েছেন। হয়তো বুঝতে পেরেছেন, সেই জন্যই এইরকম একটা আরতি। নিজের ভবিষ্যৎ হয়তো পরিষ্কার বুঝতে পারছেন যে অন্ধকার, সেই জন্যে বলছেন যে মৃত্যু একদিন হবেই, আজ না হয় কাল ইত্যাদি। বুঝে গেছেন যে আপনার চরম একটা পরিণতি হতে চলেছে। যে আলো বাতাস আপনি দেখছিলেন, প্রকাশ্যে ঘুরছিলেন, সেই জীবন আপনার আর নেই, সেই জীবন শেষ। এবার শুধু অন্ধকার জীবন, এটা একেবারে নেমে এসছে। হয়তো বুঝে গেছেন, সেই জন্যেই গলা দিয়ে আর ওই রকম আওয়াজ বের হচ্ছে না। দর্শক আবার কি বলছেন যে প্রমাণ হলে কি মুন্ডু কেটে দেবো, আরো এক কাঠি উপরে। ওনার নেতা বলেন যে প্রমাণ হলে কি ফাঁসির মঞ্চে ঝুলে পড়বো, ইনি আবার বলছেন মুন্ডু কেটে দেবো। মানে মুন্ডু কেটে দেবেন তো সে তো পরের কথা, তো প্রমাণ করতে গেলে তো প্রমাণের মানে বিচারের মুখোমুখি তো হতে হবে, সেটা হচ্ছেন কোথায়? কেন পালিয়ে বেড়াচ্ছেন? আপনি তো বাঘ, বাঘ তো সামনে থেকে এসে লড়াইটা করবে, বাঘ আবার লুকিয়ে পড়বে কেন? লুকিয়ে লুকিয়ে বার্তা দেবে কেন? আপনার সব ফ্যান নাকি ভক্ত জানি না, কয়েকজন কয়েকজন বলেছেন যে বাঘ, সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান, তো বাঘ আবার লুকিয়ে পড়বে কেন? বাঘ তো সামনে এসে লড়বে, এবং আপনি তো লড়বেন। যে কি অভিযোগ আছে দেখান, যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি নিজের মুন্ডু কেটে ফেলবো। আর এদের সব মানে এই তৃণমূল কংগ্রেসের সব যা সব দেখছি, কে বলছেন ফাঁসিতে ঝুলে পড়বো, কে বলছেন আহ মুন্ডু কেটে ফেলবো কেটে ফেলবো, কিন্তু এই কথা বলছেন না যে যদি আমার বিরুদ্ধে মানে অভিযোগ প্রমাণিত হয় তো আইন যে সাজা দেবে সেই সাজা আমি মাথা পেতে মেনে নেব। এটা তারা কিন্তু কেউ বলছেন না। মানে তারা বলতে চাইছেন বিরাট, কিন্তু যেটা মানে যেগুলো বলছেন সেগুলো হচ্ছে বেআইনি কথা। নিজেরা কেন মুন্ডু কাটতে যাবে না? সব জায়গাতেই সেই মুন্ডু কাটা, মাথা কাটা, মাথা কাটা, মুন্ডু কাটা ছাড়া মনে হয় কিছুই বলছেন না, তাই না? অনেক তো অভিযোগ রয়েছে আপনার বা আপনার লোকজনদের লোকজনদের বিষয়ে যে অনেকের মুন্ডু কেটেছেন, পুঁতে দিয়েছেন, মেরে ফেলেছেন। জানি না আমাকেও কি করতেন। আমার নামে দুটো কেস দুটো থানাতে একই সময়ে দেওয়া হয়েছিল, একই সময়ে ডাকা হয়েছিল। আমি যদি যেতাম, জানি না আমারও মুন্ডুপাত করে দিতেন কিনা। মুন্ডু কাটা মানে যেভাবে কথাগুলো মুখ দিয়ে বেরোচ্ছে, এত মানে মানে এত তাড়াতাড়ি বের হচ্ছে আপনাদের, জানি না কি উদ্দেশ্য ছিল আমাকে নিয়ে।
আর আমাকে নিয়ে ভেবে লাভ নেই, এবার নিজেকে নিয়ে ভাবুন। তো যাই হোক দর্শক, গলার স্বর কিন্তু নরম, ভাই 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 দেখো ভাই অমুক তমক এরকম নরম, সেই গম্ভীর আওয়াজ নেই যে গম্ভীর আওয়াজ চার দিন আগে আমরা শুনেছি। আমি কালকে শুনিয়েছি আপনাদেরকে, আমি আজকে একবার শোনাবো যে আজকে তো এরকম ভাই দেখুন বোন অমুক তমক, আমরা এ সৈনিক, আমরা অন্যায় করি না, অমুক তমক, কি একেবারে সাধু সাধু কথা, সাধু সাধু কথা, সাধু সাধু বার্তা। আর দুদিন আগে যখন মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছিলেন তখন কিভাবে কথা বল বলেছিলেন দর্শক, আমি আজকে আরেকবার ওটা শোনাই, কারণ এইসব লোকগুলোর চরিত্র খোলাসা করতে গেলে পুরনো কিছু কিছু ডকুমেন্ট, কিছু কিছু কথা সামনে আনতে হয়, তবেই বুঝতে পারা যায় যে লোকটার মধ্যে কেমন পরিবর্তন ঘটছে আর মানে কেমন ছিলেন এই লোকটি। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো চার দিন আগে যখন বক্তব্য রাখছিলেন একটি সভাতে এলাকাতে, তখন কি ধরনের বক্তব্য রেখেছিলেন, কতটা আওয়াজ ছিল গলাতে, কি ধরনের হুঙ্কার ছিল, কি ধরনের ভাষা ছিল, দর্শক আজকে আরো একবার শুনুন।
তোর তো পুঁজি, আমাদের পুঁজি হলো মানুষের আশীর্বাদ, আর ওর পুঁজি হলো কি সিবিআই আর ইডি। সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নে। শুধু আমরা মানবতা দেখায়, কেন আমরা সন্দেশখালীর মানুষ, চ্যালেঞ্জ করে বলছি, আমরা সবসময় শান্তি চাই। ওই দালাল মীরজাফর বেঈমান ওই কাঁদির সরেদের কথা শুনে যদি লাফালাফি করো তাহলে আমাদের কিন্তু এবার দাঁত ভাঙা কিন্তু শুরু করতে হবে। মাথাটা গরম করাবে না। তাই করজোরে সবার কাছে অনুরোধ, এই বার্তা নিয়ে যাও যে যে মানুষটা মানুষের জন্য করে, মানুষের সুখ দুঃখের পাশে থাকে, মানুষ কিভাবে স্বনির্ভর হবে, কিভাবে মাথা উঁচু করে বাঁচবে, যে চিন্তা ভাবনা করে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তার হাতকে শক্ত করতে গেলে এই চব্বিশের নির্বাচনে বিজেপির দালাল না আসলে ছেটা না ছেটা, আমরা প্রতি বছরে ছাড় দিই। এবারে শুনে রেখে দাও বিজেপির নেতারা, চ্যালেঞ্জ করে বলছি, এবার তোমাদেরকে শুলিয়ে তুলবো চব্বিশে নির্বাচনের পরে। আর চ্যালেঞ্জ করে বলছি, যাদের কথা শুনে লাফাচ্ছ, আবার সরকারে আসবে, সরকারে আমরা তো আছি রে, আমরা তো ক্ষমতায় আছি, রাজ্যের ক্ষমতায় আছি, আমরা পঞ্চায়েত ক্ষমতায় আছি, আমরা জেলা পরিষদ ক্ষমতায় আছি, আমরা তো ক্ষমতায় আছি। আর তুমি আসবে অনেক দূরের কথা, তোমরা তো আছো।
সাধারণ অনেক ছেড়ে দেখাচ্ছ, অতএব এইসব বাতেলা দিয়ে লাভ হবে না। সাধারণ একটা পশম সুদা করার যদি ক্ষমতায় থাকে সিবিআই ইডি বাদে পুঁজিতে ওইটা সিবিআই আর ইডি, এই ছাড়া পুঁজি নেই। আমরাও মনে করলে অনেককে পুলিশকে মিথ্যে ভাওতাবাজি দিয়ে তোমার বিজেপির যারা কর্মী আছে অনেকের কেসে ঢোকাতে পারি। এটা আমাদের কালচার, কৃষ্টি কালচার নয়। তৃণমূল কংগ্রেস শান্তি চায়, সন্দেশখালীর মানুষ শান্তি প্রিয় মানুষ। আমরা সব ভয় দেখানো চমকানো আমরা কাজ করিনি, কিন্তু তোমরা যখন শুরু করেছো আমরা শেষ করব, এটা মাথায় রাখবে বিজেপির নেতারা। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে আমরা যে শান্তি বজায় রেখেছি সেই শান্তি যদি কেউ বিঘ্ন ঘটাতে চাও, আর এসে বাতেলা বসিরহাটে দিয়ে চলে যাবে আর এখানে লাফাবে, দাঁত কিন্তু আর একটা থাকবে না। আমরা দাঁত ভাঙা শুরু করবো। যেমন খালি দাঁতে জন্মেছ, ঠিক সাথে দাঁত না গালে থাকে সেই ব্যবস্থা আমরা করে দেবো। লাফায়ও না বেশি, মাথা ঠান্ডা রেখেছে বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না। আর ও তো বলে বেরিয়ে যাবে, আয় না ক্ষমতা থাকে। কাজের বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে আয় সন্দেশখালি, সিকিউরিটি বাসী একবার সিকিউরিটি বাদ দিয়ে একবার সন্দেশখালি মাটিতে পা দিয়ে দেখা, গায়ে তো চামা থাকবে না। বুড়ো শর্মির জাফর বেইমান।
দর্শক শুনলেন কেমন আওয়াজ ছিল, কেমন হুঙ্কার ছিল, কেমন শাসানি ছিল। আর সেই শাহজাহান এখন কত ভদ্র নম্র হয়ে বার্তা দিচ্ছেন টেলিফোনে কর্মীদেরকে। একদিন কেটেছে, তাতেই গলা একেবারে নরম হয়ে গেছে, বাঘ ছাগ হয়ে গেছে বা ভেজা বেড়াল হয়ে গেছে। আরো হবে, এতে একটা দিন গেছে। ওনার বিষয়ে, ওনার পরিবারের লোকজনদের বিষয়ে সব লুক আউট নোটিশ জারি হয়ে গেছে। কোথায় এই মুহূর্তে লুকিয়ে রয়েছেন তারও খোঁজ চলছে, ট্র্যাকিং চলছে। এখন জলপথ দিয়ে বাংলাদেশ চলে গেছে কিনা সেটাও এখন পরিষ্কার নয়। তবে তবে যেভাবে এই অডিও বার্তা ছাড়া হচ্ছে, এখান থেকেও ট্র্যাক করা যেতে পারে। দেখুন, অনেক বড় বড় বদমাশকে জব্দ করে দেওয়া হয়েছে, অনেক বড় বড় বদমাশ দেশের মধ্যে। আর শেখ শাহজাহান তো কোন ছাই। যদি নিজেকে ভেবে থাকেন বা ভেবে থাকে যে আমার কেউ কিছু করতে পারবে না, যেমন আর কি বলেছিলেন দুদিন আগে, আপনি তুমি গুলিয়ে যাচ্ছে আর আপনি বলতে বলতেও ইচ্ছে করছে না। যাই হোক, সেই মানে সেই দিন শেষ, শাহজাহান মিয়ার সেই দিন শেষ, সেই আলো আপনি আর কোনোদিন দেখতে পাবেন না। যে আলো আপনি যে আলো আপনি দেখছিলেন আর সেটা দেখতে পাবেন না। এখন তো যা হবার হবেই, তারপর যদি পরিবর্তন ঘটে যায়, যা করেছেন এলাকাতে, যা সব অভিযোগ আসছে, আপনারও জীবন শেষ, আপনার যে পরিবার তারাও চলে গেল অন্ধকারে, তারাও চলে গেল। আর আমি শেষে অন্যান্য সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলবো, যারা এখনো এইভাবে এই রকম পথ অবলম্বন করে থাকছেন, নিজের কথার থেকেও পরিবারটার কথা ভাববেন যে যদি আপনি কখনো এইরকম মানে বিষয়ের মধ্যে পড়ে যান, তখন আপনার পরিবারটা কি হবে। এখন হয়তো প্রচুর বিল্ডিং টিল্ডিং রয়েছে, দেখবেন সেই বিল্ডিং খা খা করছে, এখন যেমন করছে শাহজাহানের বিল্ডিং সন্দেশখালীতে, খা খা করছে, কেউ থাকার লোক লোক মানে পাবেন না, থাকতে পারবেন না। আবার তো ওদিকে আওয়াজ আসছে, সরকার পরিবর্তন ঘটলে আসবে বুলডোজার, কিছু থাকবে না। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আর একটু বলবেন আপনারা, আপনাদের কোনো সাজেশন আছে যে কোথায় লুকিয়ে থাকতে পারেন এই শেখ শাহজাহান? যদি আপনাদের কোনো ধারণা থাকে অবশ্যই বলবেন দর্শক কমেন্ট, এবং নজর রাখবেন Arambagh TV.